Anusandhan twenty four YouTube channel থেকে আপনাদের সাথে আছে আমি হাসান। আমাদের কাছে তথ্য রয়েছে দীর্ঘদিন ধরে এই ব্রিজের উপরে অনৈতিক কর্মকাণ্ড এবং চাঁদাবাজি, ছিনতাই ছিনতাইকারীরা এখানে ওত পেতে থাকে এবং সুযোগ বুঝে সর্বস্ব কেড়ে নেয়। এরই সূত্র ধরে আমরা এই সেই ছিনতাইকারী এবং অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িতদের অনুসন্ধানে আমরা এখন রয়েছি ঢাকার পার্শ্ববর্তী জেলা গাজীপুরের চান্দনা চৌরাস্তার যেই ফুটওভার ফ্লাইওভার ব্রিজটি রয়েছে তার উপরে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে অনৈতিক কর্মকাণ্ড চলে সেটার কিছু আলামত আমরা ইতিমধ্যে পেয়েছি। আমরা সিকিউরিটির সাথে কর্তব্যরত যেই নৈশ প্রহরী রয়েছে তার সাথে কথা বললেও তিনি আমাদেরকে বলেন যে এই ব্রিজের উপরে রাত বাড়ার সাথে সাথে কিছু যুবকের আনাগোনা দেখা যায়। আমরা এখনও আমাদের ক্যামেরায় ধরতে ধরা পড়েনি, আমরা অনুসন্ধান করে যাচ্ছি। এখানে পরে টুকরা দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, গাজীপুর চৌরাস্তাতে কিছু নারী দেহ ব্যবসার সাথে জড়িত রয়েছে এবং হানিট্র্যাপ চক্রের সাথে জড়িত। এই সূত্র ধরে আমরা একাধিকবার প্রতিবেদন প্রকাশ করেছি এবং গাজীপুরের নিকটস্থ যে বাসন থানা রয়েছে সেই থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ কর্মকর্তাদেরকে বিষয়টা অবহিত করার পরেও এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সুষ্ঠু সমাধান এখন পর্যন্ত আসেনি। গাজীপুর চৌরাস্তায় দিনের বেলায় এবং রাতের বেলায় প্রকাশ্যেই কিছু নারী অবৈধ অনৈতিক কর্মকাণ্ড করে থাকে এবং দেহ ব্যবসার সাথে জড়িত। তারা এখানে দাঁড়িয়ে থাকে এবং খদ্দের ধরে নিয়ে গিয়ে তারা বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে তাদের যেই সংঘবদ্ধ চক্র রয়েছে তাদেরকে দিয়ে ওই খদ্দেরের সর্বস্ব কেড়ে নেয় বলে আমাদের কাছে একাধিক অভিযোগ রয়েছে। এ বিষয়ে আমরা একাধিক প্রতিবেদন প্রকাশ করেছি। এরপরেও এখনও এই অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, এই দেহ ব্যবসার সাথে জড়িত গাজীপুর চান্দনা চৌরাস্তায় এ সকল নারীদের বিরুদ্ধে কোনো ধরনের কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন।
আমরা খুঁজতেছি, আমরা যদি এরকম কাউকে পেয়ে থাকি আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আছি গাজীপুর চান্দনা চৌরাস্তা, সর্বোচ্চ যে উঁচু ফ্লাইওভারটি রয়েছে সেটার উপরে আমরা বর্তমানে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন গাজীপুরের রাতের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর চান্দনা চৌরাস্তার রাতের চিত্র এটি। আমাদের অনুসন্ধান টিমের যে সদস্যরা রয়েছে তারা আমরা চাচা
সমস্যা হয়েছে না তো।
আমরা কথা বলবো এখানকার যিনি নৈশ প্রহরে রয়েছে। হয়
চুরি মানে ওই মানে ধরেন ইয় পুলান আছে, কিছু খাজা গাঁজা মাজা খাওয়া জায়গা এনে অত ই করে না, ঝামেলা করে না, মানে না।
কোনো মেয়ে মেয়ে উঠে করে, হ্যাঁ, ছিনতাই করে,
হ্যাঁ, চিন্তা করে আর দেখতে না, মানে আগে করতো, আন করে না।
আগে করতো এখন করে না।
আগে মোবাইল মোবাইল নিতে ওয়ান হুন না তো।
আপনারা যেমনটা শুনছিলেন যে এখানকার যে নৈশ প্রহরী রয়েছে তিনি যেটা বললেন, যেমনটা জানালেন যে এখানে পূর্বে থেকেই এই ছিনতাই সহ মোবাইল ছিনতাই সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড হয়ে থাকে এই ব্রিজের উপরে। আমরা আসার আগে এখানকার যে পুলিশ রয়েছে সে পুলিশের সাথে কথা বলি, পুলিশকে আমরা বিষয়টা অবহিত করি, পুলিশরা আমাদের সাথে আসতে অপারগতা স্বীকার করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর চান্দনা চৌরাস্তার রাতের চিত্র, রাতের চৌরাস্তা। কি হয়েছে
হ্যাঁ বাইরে দেখছি কিন্তু বাইরে পড়বেছি মাল খাবে কিরে? এই হালার করে হালা এক লাখ মাল খাস আবার কো।
দেখতে পাচ্ছি যে এইখানে একটি হোল রয়েছে, সেই হোলের মধ্যে একটা,
আর এইভাবে তখন লাগে মিয়া বুঝেন, জঙ্গলে গিয়া বালা লোক দেখি নাই নাই বাকরে লেছি তো ভাই একটা দেনে
এখানে কি আছে কিছু? এই যে একটি হোল দেখা যাচ্ছে, সেই হোলের ভিতরে কেউ রয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে।
কোথার আয়
আমরা এখন এখানে ঢুকার রাস্তা কোনটা?
এটাই ভিক্ষা করে আয়া ভালো লাগবো অবদান দোয়া দিকে আছে।
এটার ভিতরে ঢুকার, মানে এটার ভিতরে ঢুকতে হয় কোন দিক দিয়া?
হ্যাঁ, দোয়া দিকে।
ওই নিচে নেমে, নিচে নেমে পরে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে
আসো,
ঢুকবেন?
হ্যাঁ ঢুকবো আমরা, এটাতে নামবো এখন, নেমে তারপর এটাতে ঢুকবো।
তাহলে
দাঁড়াও দর্শক, আমরা আসলে এখানে একটি সুড়ঙ্গ দেখতে পাচ্ছি, যে সুড়ঙ্গের ভিতরে কেউ রয়েছে বলে আমাদের কাছে সন্দেহ হচ্ছে। আমরা এখানে নামার মতো, এখানে এই এই রডটা ধরে ঝুলে নামলে নামা যাবে, আর না হলে ওই নামতে হবে।
হ্যাঁ, ফোনটা আমার কাছে দেন, আমি হেল্প দিচ্ছি।
এখানে নামার মতন কোনো ওয়ে নাই। আমরা ভিতরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, ভিতরে কিছু দেখাতে পারতেছি না আমরা।
লাখটা দিয়ে যায় আবার।
এই যদি কেউ থাকো বের হও, বের হও। হ্যাঁ আমরা
কিসের ফুটেছিল ভিতরে? কিসের আওয়াজ করলো না?
এই একটা ফোনের আওয়াজ আসতেছে ভিতর থেকে। এই মুন্না, এখানে দাঁড়ায় থাকেন, আপনি দাঁড়ায় থাকেন, এটার ভিতরে ঢুকতে হবে।
কোনো আওয়াজ আছে?
হ্যাঁ, এটার ভিতর থেকে একটা ফোনের আওয়াজ আসতেছে, ফোনের আওয়াজ আসতেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
দর্শক, আমরা একটা হো এখানে একটা আহ সুড়ঙ্গের দেখতে পাচ্ছি, যে সুড়ঙ্গের ভিতর থেকে কিছু শব্দ আসতেছে বলে আমরা মনে হচ্ছে। আমরা সেই সুড়ঙ্গতে প্রবেশ করার চেষ্টা করব। এই সুড়ঙ্গতে প্রবেশ করার রাস্তা কোনটা চাচা? এই সুড়ঙ্গতে প্রবেশ করার রাস্তা কোনটা?
আমাদের এক সহকর্মী কিন্তু অলরেডি নেমে যাচ্ছে।
অনুসন্ধান টিমের একজন সহকর্মী ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে, আমরা দেখতেছি, আপনারা দেখতে থাকুন।
আমি তো এই একা এক একা নামে দেখি রিস্ক।
আমরা আসলে ভিতরে এই ইয়ে
আনোয়ার ভাই নামে
আমি কি এমনি এমনি ভয় পাই জীবন এমনি পাতা পাতা।
এই যেগুলো উদ্ধার হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখুন, আমরা উপর থেকে একটি প্লাস এবং একটি স্ক্রু ড্রাইভার যেটাকে বলে আমরা পেয়েছি।
উদ্ধার করেছি।
আমরা
মেয়ে পালাইছে, এটা বলতে উদ্ধার করছি আমরা।
আমাদের অনুসন্ধান টিমের মুন্না,
না, আমি কাউকে দেখতে পাচ্ছি না এখনো।
নামেন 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 নামেন।
আমরা একটি সুড়ঙ্গ তল্লাশি করলাম, সেখানে এখন আমরা কাউকে দেখতে পাচ্ছি না। আমরা আসলে শব্দ পেয়েছি, তারা হয়তো আমাদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে গিয়েছে। আসলে সুড়ঙ্গতে প্রবেশ করার রাস্তা একটাই বা বের হওয়ার রাস্তা অন্য রয়েছে কিনা আমরা জানি না। আমরা এই সুড়ঙ্গের পাশেই আমরা এই যে একটি প্লাস এবং একটি স্ক্রু ড্রাইভার আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমাদের অনুসন্ধান টিমের একজন প্রতিনিধি আমাদের সেই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করেছে।
এই যে এই মাঠটার ভিতরে ও এখন হোটেল আছে একটা, হ্যাঁ, ওই সোনাটা বলে হোটেল আছে, এই হোটেলের ভালো দিয়া বয়ে বয়ে মাল খায়, মাল খাইয়া এখন মনে হয় টাকার মতো।
না, নেই। আমরা আমাদের প্রতিনিধির কাছে আমাদের ক্যামেরা দিচ্ছি, আপনারা ভিতর থেকে দেখার চেষ্টা করবেন। না, ভিতরটা দেখাই নিয়ে আসো দর্শকদের, লাইভে আছে।
দর্শক, এই হচ্ছে সেই ফ্লাইওভারের উপরের অংশ। এখানেই মূলত বিভিন্ন অসামাজিক কিংবা মাদকের যে একটা জায়গা, যেটি যেখানে কিনা মাদক সেবন করা হয়, একাধিক ছেলে মেয়ে উভয়। এই দেখেন মাদক সেবনের উপকরণ, বিভিন্ন সময় গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, বিভিন্ন মাদক সেবন করে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই পাশেও। আমি এই পাশে যেতে চাই না, এই পাশে খুব যাওয়াটা খুব কষ্টকর। আমি পুনরায় উপরের অংশে চলে যাচ্ছি।
দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে এই যে জীবনের ঝুঁকি নিয়ে এইভাবেই আসলে সত্য উদ্ঘাটন করার জন্য কাজ করে যাচ্ছে টিম অনুসন্ধান। আপনার হ্যাঁ যান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে আমরা উদ্ধার করতে পেরেছি
অনেক সময় এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন সময় করে ছেলে ছেলেদেরকে একা পেয়ে
কাছ থেকে আপনার তিনটি মোবাইল ফোন এবং কিছু নগদ টাকা ছিনতাই করেছিল ছিনতাইকারী সংঘবদ্ধ চক্র। এরই পরিপ্রেক্ষিতে অনুসন্ধান টিম যখন এটা নিয়ে কাজ শুরু করে তখন অনুসন্ধান টিমের তোড়জোড় দেখে স্থানীয় সদর থানা পুলিশ তাৎক্ষণিক এই ছিনতাইয়ের সাথে জড়িত গুন্ডা সোহাগ নামের যেই ছিনতাইকারী রয়েছে তাকে গ্রেপ্তার করে, পাশাপাশি তার সাথে জড়িত যারা রয়েছে অন্য অন্যদেরকেও গ্রেপ্তার করে। কিন্তু এখন অবধি সেই মোবাইল ফোনগুলোকে উদ্ধার করতে পারেনি সেই সদর থানা পুলিশ। এভাবেই যে ছিনতাই করেছিল সেই ছিনতাইকারীর কাছে ছিল একটি স্ক্রু ড্রাইভার এবং হাতে ছিল একটি কাঠারি। যা আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্লাস এই প্লাস দিয়ে যখন একটা সুষ্ঠু স্বাভাবিক ছেলের নোকের মধ্যে চিপ দেওয়া হয় বা আঘাত করা হয় তাহলে সে স্বইচ্ছায় স্বেচ্ছায় তার সর্বস্ব দিয়ে দিতে বাধ্য থাকবে। পাশাপাশি এই যে স্ক্রু ড্রাইভারটা রয়েছে, স্ক্রু ড্রাইভারটা দিয়ে একটা সুষ্ঠু স্বাভাবিক মানুষকে যে কোনোভাবে আঘাত করতে পারে। এই যে স্ক্রু ড্রাইভার এবং প্লাস রয়েছে, এগুলো দিয়ে একটা সুষ্ঠু স্বাভাবিক মানুষকে কি আঘাত করা যায়? আপনার কাছে কি মনে হয়? বলেন, একটু বলেন, আপনার কাছে কি মনে হয়?
আসলে ছিনতাইকারীর ছিনতাই করার একটা মাধ্যম হিসাবে এগুলো ব্যবহার করা হয়, যার পরিপ্রেক্ষিতে এই এই সমস্ত অস্ত্র দ্বারাই স্বাভাবিকভাবে একটা সুস্থ ব্যক্তির আঙ্গুলের ভিতরে তারা চাপ সৃষ্টি করে, এই চাপ সৃষ্টি করার ফলে ওই ব্যক্তি তার সর্বস্ব দিতে বাধ্য হয় এবং এই স্ক্রুড্রাইভার দ্বারা তারা ছিনতাইকারীকে বিভিন্নভাবে আঘাত করার চেষ্টা করে এবং ভয়ভীতি দেখায়, যার পরিপ্রেক্ষিতে ওই ব্যক্তিটি তার সর্বস্ব দিয়ে দিতে বাধ্য থাকে।
হুম আপনারা যেমনটা শুনছিলেন যে আসলে এই যে ছোট ছোট দুটি যন্ত্র, এটি আসলে ছিনতাইকারীদের কাছে সবসময় থাকে, আর এগুলো দেখে ছিনতাইকারীদেরকে সহজে শনাক্ত করা সম্ভব হয় না। যদি কখনো পুলিশ তাৎক্ষণিক তাদেরকে যা জিজ্ঞাসাবাদের জন্য দাঁড় করায়, তখন তারা এইগুলো দেখিয়ে বলে যে আমরা ইলেকট্রিশিয়ান, আমরা ইলেকট্রিক কাজ করে আসতেছি অথবা আমরা রাজমিস্ত্রি কাজ করে আসতেছি। ঠিক এরকমই একটি ঘটনা ঘটেছিল যেই গাজীপুরে যেই মোবাইলগুলো ছিনতাই করেছিল এবং একজনকে ছুরিকাঘাত করেছিল, সেখান থেকেই ছিনতাইকারী চক্রের কাছে থাকা স্ক্রু ড্রাইভার এবং যে এই কাঠারি, এরকম একটি কাঠারি তাদের কাছ থেকে সবসময় থাকে বলে আমরা জানি। এবং যখন ছিনতাই হয় তখন ছিনতাইয়ের কবলে পড়া যেই সাংবাদিক বা ছেলেরা রয়েছে তারা জানায় যে তাদের তারা তাদেরকে স্ক্রুড্রাইভার দিয়ে আঘাত করে এবং কাঠারি দিয়ে তাদের আঘাত করার চেষ্টা করে। তো আমরা এটি আপাতত আমাদের কাছে জব্দ করে রাখলাম, আমরা এটি প্রশাসনের কাছে বুঝিয়ে দিব। গাজীপুর চান্দনা চৌরাস্তার এই ব্রিজটা, ঢাকা ময়মনসিংহ রোডের এই ব্রিজটাতে প্রতিদিনই প্রতিদিনই ছিনতাই হয়ে থাকে এবং নারী পুরুষের দেহ ব্যবসার একটি মিলন মেলা হয়ে থাকে এই ব্রিজটার উপরে। এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডের যেই গাজীপুর চান্দনা চৌরাস্তা যে ফ্লাইওভার রয়েছে সর্বোচ্চ উঁচুতে উঁচুতেই, সেই ফ্লাইওভারের উপরে আমরা এখন রয়েছি। এই ফ্লাইওভারের উপর থেকে আমরা এখন এই এই যন্ত্রগুলোকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমরা সেই ছিনতাইকারীকে ধরতে পারিনি, সে দৌড়ে পালিয়ে গিয়েছে। আমরা পুলিশকে ইনফর্ম করেছি, পুলিশ আমাদের সাথে এখানে আসেনি এবং আসা আসতে অপারগতা স্বীকার করেছে করেছে সেটা আমি এখনও আমরা জানতে পারিনি। তো আমরা অনুসন্ধান টিম নিজেদের জীবন বাজি রেখে এভাবেই অন্যায়ের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং সত্যকে উদ্ঘাটন করার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে ব্রিজের উপরে যে আসলে অনেকের আনাগোনা রয়েছে, তার কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি। এখানে সিগারেটের প্যাকেট রয়েছে, এখানে টিস্যু রয়েছে এবং আমরা যেটি আপনাদেরকে টিভি স্ক্রিনে দেখাতে পারছি না সেটি হচ্ছে সেন্সিটিভ যেই বিষয়টা, দৈহিক মিলনের জন্য যে বিষয় জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলো আলামত আমরা এখানে পেয়েছি।